আপনারা অবশ্যই ভেজ মাঞ্চুরিয়ান খেয়েছেন রেস্টুরেন্টে, বাট আজ আপনাদের আমি যে রেসিপিটা দেখাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভালোভাবে ফলো করেন তাহলে আপনারা ঘরেই কিছু অল্প উপকরণ এবং খুব কম সময়ে ভেজ মাঞ্চুরিয়ান পারফেক্ট একদম রেস্টুরেন্ট স্টাইল বানিয়ে নিতে পারবেন। তো একটু ভিডিওটা স্কিপ করবেন না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এতে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আপনাদের End sumana চ্যানেলের নতুন একটা পর্বে আবারও স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলুন কিভাবে ভেজ মাঞ্চুরিয়ান বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে থাকুন। এখানে আমি কিছু স্কিপ করে গিয়েছিলাম, সেগুলো আপনাদের এখন বলে দিচ্ছি। এখানে গ্রেট করে নেবেন বাঁধাকপি, বিনস, গাজর এবং পেঁয়াজ। তারপরে এটা বেশ কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট লবণ দিয়ে মাখিয়ে রাখবেন, এর মধ্যে যে এক্সট্রা জলগুলো আছে সেগুলো বার করে নেওয়ার জন্য। তারপর কিছুক্ষণ পরে দশ থেকে পনেরো মিনিট যখন হয়ে যাবে তখন ভালোভাবে এগুলো একদম মানে হাতে প্রেশার দিয়ে জলগুলো বার করে ফেলে দেবেন। দিয়ে তারপরে এগুলোর মধ্যে কয়েকটা উপকরণ অ্যাড করবেন, কিছুটা পরিমাণে ময়দা এবং কর্নফ্লাওয়ার। এখানে একটা কথা মাথায় রাখবেন, যতটা ময়দা নেবেন তার থেকে একটু বেশি পরিমাণে কর্নফ্লাওয়ার নেবেন। তারপরে দিয়ে দেবেন পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং এগুলো খুব ভালোভাবে এখন মিক্সড করে নিতে হবে। তারপরে দিয়ে দেবেন ধনে পাতা কুচি এবং অল্প একটু আদা রসুনের পেস্ট আর লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োটা একটু অল্প রাখবেন, কারণ এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি আছে। তারপরে দিয়ে দেবেন এক চামচ গোলমরিচের গুঁড়ো এবং এক চামচ জিরে গুঁড়ো। তারপর সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে এখানে মিক্সড করবেন। যতক্ষণ না সবগুলো ভালোভাবে মিক্সড হয়ে যাচ্ছে, একটু এখানে প্রেশার দিয়েই মিক্সড করতে হবে, কারণ এখানে যে মাঞ্চুরিয়ান বলগুলো আপনারা বানাবেন সেগুলোর জন্য। আর এখানে দিয়ে দেবেন দু চামচ পরিমাণে টমেটো কেচাপ। অবশ্যই মনে করে এখানে টমেটো কেচাপটা দেবেন, একদম দিতে ভুলবেন না। এবং দিয়ে দেবেন ডার্ক সয়া সস। অবশ্যই আপনারা বাজারে লাইট সয়া সস পাবেন, বাট এখানে ডার্ক সয়া সসটা দিলেই খুবই ভালো হয়। তারপরে আবারও খুব ভালোভাবে এগুলো সম্পূর্ণ মিক্সড করে নেবেন। যতক্ষণ না দেখছেন যে মাঞ্চুরিয়ানের মতন মুঠো মারলে বলটা আসছে, ততক্ষণ এখানে ভালোভাবে আপনাদের মিক্সড করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন এখানে এখন কিন্তু একদমই লবণ দেবেন না। আর আমার এই ভিডিওটা দেখতে দেখতে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, এবং কোনো নতুন বন্ধু যদি ফার্স্ট আমার চ্যানেলে এসে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই আরও একটা ছোট্ট টিপস আছে, আপনারা যখন মাঞ্চুরিয়ান বলগুলো বানাবেন হাতে একটু অল্প তেল নিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে এখানে বলগুলো রেডি করতে পারবেন এবং এগুলো ফেটেও যাবে না।
তারপর দেখুন এখানে তেল বসিয়ে নিয়েছিলাম কড়াইতে, একটা একটা করে মাঞ্চুরিয়ান বলগুলো দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই একটা কথা মনে রাখবেন যে একদম লো টু মিডিয়ামে গ্যাসের ফ্লেমটা রাখবেন, হাই হিটে একদমই দেবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেম থাকবে লো টু মিডিয়াম, কারণ বাইরে থেকে তাহলে সম্পূর্ণ লাল হয়ে যাবে কালারটা।
খুব তাড়াতাড়ি ভেতর থেকে একদমই সিদ্ধ হবে না এবং ক্রিস্পি হবে না। তারপরে একটা একটা করে আস্তে আস্তে এখানে বলগুলো ভেজে নিতে হবে, একদমই তাড়াহুড়ো করা যাবে না, তাহলে বাইরে থেকে ওই যে বললাম লাল হয়ে যাবে, ভিতর থেকে একদমই সিদ্ধ হবে না এবং ভাজাটাও খুব সুন্দর হবে না এবং হুড়পাড় করলে এগুলো ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকবে। যখন দেখবেন চারিদিকে ভালোভাবে কালার চলে এসেছে তখন আবারও আরেকদিক ভালোভাবে উল্টে ভেজে নেবেন। আর এই ভেজ মাঞ্চুরিয়ানটা যখন আপনারা রেসিপিটা বাড়িতে বানাবেন তখন অবশ্যই টাইম থাকতে বানাবেন, এটা একদমই হুড়পাড় করে বানানোর জিনিস নয়। সেই কারণে একটু সময় থাকতে আপনারা সবসময় বানানোর চেষ্টা করবেন, তাহলে একদম পারফেক্টভাবে আপনারা ভেজ মাঞ্চুরিয়ানটা রেডি করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর চলে এসেছে। আমি একটা ঝাঁঝরির সাহায্যে এটা তুলে নিচ্ছি। তো দেখুন আপনার সাথে গল্প করতে করতে আমার সব মাঞ্চুরিয়ান বলগুলো রেডি হয়ে গিয়েছে প্রায়। তো দেখুন এখন এখানে চলে এসেছি সসটা বানাতে। অবশ্যই জানেন আপনারা এখানে সসটা বানাতে হবে, তার জন্য তেলের মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং পেঁয়াজ কলি। খুব ভালোভাবে এটাও ভেজে নিতে হবে। এখনও এর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। তখন দেখবেন এগুলো ভাজা হয়ে এসেছে প্রায়। এখানে দিয়ে দেবেন আদা রসুনের পেস্ট এবং সেটাও বেশ কিছুক্ষণ ভেজে নেবেন যতক্ষণ এর মধ্যে কাঁচা গন্ধটা থাকছে। তারপর অ্যাড করবেন ধনে পাতা কুচিটা এবং এটাও বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবেন স্বাদ মতন লবণ। লবণটা একটু অল্প পরিমাণে দেবেন, তারপর চিনিটা অবশ্যই দেবেন, কারণ চিনিটা এর স্বাদটা আরও সুন্দর আনবে। তারপর দিয়ে দেবেন লঙ্কার গুঁড়ো, এখানে লঙ্কার গুঁড়োটা একটু অল্প দেবেন এবং দিয়ে দেবেন টমেটো কেচাপ। টমেটো কেচাপটা এখানে একটু বেশি পরিমাণে দিতে হবে, এটা তো সসের ওপর সম্পূর্ণটা হবে, তাই জন্য এখানে টমেটো কেচাপটা একটু বেশিই দিতে হবে। এবং এরপর দিয়ে দেবেন ডার্ক সয়া সস। তারপর সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিক্সড করে নেবেন এবং এখানে আপনারা কতটা গ্রেভি রাখবেন তার উপর ডিপেন্ড করে জল অ্যাড করবেন। এবং যখন দেখবেন প্রায় সম্পূর্ণ সসটা ফুটে উঠেছে তখনই দিয়ে দেবেন এখানে মাঞ্চুরিয়ান যে বলগুলো ভেজে রেখেছিলেন আলাদা করে সেইগুলো, এবং একটু সাবধানেই দেবেন। তো দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার এখানে মাঞ্চুরিয়ান রেসিপি প্রায় রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে এখানে ধনেপাতা কুচিটা অ্যাড করে দেবেন এবং দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। আমি খুব বেশি গ্রেভি রাখিনি, এখানে হালকাই গ্রেভি রেখেছি। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইবেন ততটা জল এখানে অ্যাড করবেন।
তো দেখুন এখন আমি মাঞ্চুরিয়ানটা নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। আপনারা দেখছেন কত সুন্দর দেখতে লাগছে এখন। আচ্ছা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার একজন ভিডিও ক্রিয়েটরের কাছে অনেকটাই মূল্যবান। আপনাদের মনে হতে পারে যে এতে কী যায় আসে, বাট একজন ভিডিও ক্রিয়েটরের কাছে এটা অনেক কিছু, কারণ তার নতুন ভিডিও ক্রিয়েট করতে এটা অনেকটাই সাহায্য করে। আপনারা এই ভেজ মাঞ্চুরিয়ানটা ফ্রাইড রাইস বা চাউমিন যে কোনো কিছুর সাথে খুব সুন্দরভাবে সার্ভ করতে পারবেন এবং এর টেস্টটা অসাধারণ লাগবে। আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে, পুরো একদম রেস্টুরেন্টের মতন। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।